আসসালামু আলাইকুম দর্শক, উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন কলেজের ক্যাম্পাসের উপরে যেখানে পড়েছে একটি বিমান, যে বিমানটা পড়ার পরে অনেক স্টুডেন্ট আহত হয়েছেন, মারা গেছেন। সবচেয়ে বড় যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে ব্লাড। অনেক ব্লাডের প্রয়োজন হচ্ছে, যেখানে এত ব্লাড ডাক্তারদের দেওয়া সম্ভব হচ্ছে না। তাই অনুরোধ করব, যারা আশেপাশে আছেন, যাদের ব্লাড দেওয়া অভ্যাস আছে, যাদের ব্লাড ব্যাংক আছে, যারা ব্লাড দান করেন, ডোনার হিসেবে কাজ করেন, তারা অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। কারণ বাংলাদেশে ঢাকা শহরের এই উত্তরা দিয়াবাড়ির এই মাইলস্টোন কলেজের কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই মেডিকেলগুলো একটু যোগাযোগ করবেন, অনুরোধ। কারণ এই বিমান দুর্ঘটনাতে মানুষ, অর্থাৎ যারা তরুতাজা, অর্থাৎ যারা দেশের ভবিষ্যৎ, তারাই এখানে ছিলেন, তারাই ক্যাম্পাসে ছিলেন, তারাই সেখানে লেখাপড়া করতেছিলেন। সেই লেখাপড়া করা অবস্থায় ক্যাম্পাসের পরে যখন বিমান একটা বিধ্বংসী হয়, তখন কী ধরনের ক্ষতি হতে পারে আপনারা অবশ্যই ভিডিওটা দেখেছেন। দয়া করে যারা ডোনার হিসাবে কাজ করছেন, যারা ব্লাড দিচ্ছেন, যারা ব্লাড কেন্দ্র আছেন, তারা অবশ্যই সেখানে পৌঁছাবেন। যাদের দরকার অবশ্যই তারা আপনাদের কাছে ছুটে যাবে। অনেক ব্লাডের প্রয়োজন, কিন্তু ব্লাড পাচ্ছে না, ব্লাড দিতে পারছে না। যেখানে ভাই বোনেরা চিৎকার করছে, মারা যাচ্ছে, খুবই কষ্টদায়ক একটা ঘটনার মধ্যে পড়ে গেছে। আপনারা অতি শীঘ্রই এই জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন। দর্শক, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখেছেন যে আসলে কি মর্মাহত যে পরিস্থিতিতে বর্তমান, তা আপনারা দেখলে অবশ্যই কাছাকাছিতে দেখলে অনেক কষ্টদায়ক মনে হয়। তাই আমি মনে করি আপনারা যারা কাছাকাছি আছেন অবশ্যই সেখানে যাবেন এবং সেখানে যতটুকু সম্ভব, যতটুকু দরকার আপনারা কাজ করবেন, এটা আমার অনুরোধ। কারণ এই সমস্ত ঘটনা এখানে বেশিরভাগই যারা ছেলেমেয়েরা আছে এরা স্টুডেন্ট, আর স্টুডেন্টদের জায়গা এটা। যে ক্যাম্পাসটার উপরে পড়েছে বিমানটি, সেটি আপনারা প্র্যাকটিক্যাল দেখেছেন যে আসলে পরিস্থিতি কতটা মানে ভয়াবহ, কতটা মানে আসলে একটা মেডিকেলে যখন গণহারে ছাত্রছাত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেলে, তখন এত পরিমাণ ব্লাড একটা মেডিকেলে থাকে না, এত পরিমাণে একটা ব্লাড সংগ্রহ করতে পারে না। সবচেয়ে বড় সংকট দাঁড়িয়েছে এই ব্লাডের। তাই আমি অনুরোধ করব যারা এই আশেপাশে আছেন বা যারা এই বাচ্চাদের ব্লাড দিতে চাচ্ছেন কি ব্লাড দেন, আবার অনুরোধ করছি আপনারা এই ব্লাডগুলা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন। কারণ এখানে হাজার হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে। এটা কেউ কখনো কল্পনাই করে নাই যে এইভাবে এই জায়গাতে আজকে এই বিমান বিধ্বংস হইব, যে হঠাৎ করে, যা কারোই জানা ছিল না। এবং একজন বাংলাদেশের আমরা নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে, দেশের সন্তান হিসাবে, দেশের যারা ছাত্রছাত্রীরা আগামীর ভবিষ্যৎ, তাদেরকে রক্ষার দায়িত্ব আমাদের। আমরা অবশ্যই তাদের পিছনে ছুটে যাব। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি।